Banglar Bari প্রকল্পে প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়ার প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে, আর তার জন্যই ফাইনাল লিস্ট তৈরি হয়েছে। আর এই ফাইনাল লিস্টে যাদের নাম থাকবে তাদেরকে একমাত্র প্রথম কিস্তির ষাট হাজার টাকা দেওয়া হবে। তো আপনার নাম বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে আছে কি না আপনি কিভাবে আপনার মোবাইল থেকে বাড়িতে বসে চেক করবেন তার পুরো প্রসেস দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে। আপনার যদি জানার প্রয়োজন হয় তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে আপনার নাম আছে কিনা সেটা জানতে হলে আপনার মোবাইলের একটি ব্রাউজার খুলে নেবেন এবং অ্যাড্রেস বার বা গুগলে এসে লিখবেন বাংলার বাড়ি প্রকল্প। এছাড়া আপনার সুবিধার্থে আরেকটা কথা বলে রাখি, আপনি যে ডিস্ট্রিক্ট থেকে দেখছেন সেই ডিস্ট্রিক্টের নাম দিয়ে বাংলার বাড়ি কথাটি লিখবেন। যেমন আমি লিখছি নদিয়া, কিছুই লিখতে হবে না, আমি শুধু লিখলাম নদিয়া বাংলার বাড়ি, এটা লিখে সার্চ দেবেন। তারপর একটু অপেক্ষা করতে বলা হবে, নেক্সট পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এখানে এসে প্রথমে যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। এখানে এসে ডান দিকে দেখবেন অনেকগুলি ব্লকের নাম দেওয়া আছে, সেই ব্লকগুলির মধ্যে আপনি যে ব্লকের খুঁজতে চান সেটা আপনি ক্লিক করবেন। তারপর আপনার কাছে আপনার মোবাইলে এরকম একটি ফাইল খুলে যাবে। নিচের দিকে এসে আপনি স্ক্রল করে দেখবেন অনেকগুলি লিস্ট আছে। এই লিস্টের মধ্যে থেকে আপনার নামটি আপনি খুঁজে নেবেন। এই লিস্টটিতে আপনি আপনার নামটি সার্চ করবেন এবং খুঁজে নেবেন। খোঁজার পর আপনি সব কিছু মিলিয়ে নেবেন আপনার নাম ঠিকঠাক আছে কি না, এবং ডান দিকে দেখবেন আওয়াজ প্লাস স্যাংশন এলিজেবল লেখা আছে, তার মানে আপনি টাকা পাবেন। যেহেতু অনেকগুলি লিস্ট আছে আপনি কিভাবে খুঁজবেন এর জন্য ডান দিকে থ্রি ডটে ক্লিক করবেন এবং ওইখানে দেখবেন আপনার মোবাইলে ফাইন্ড অপশন আছে, সেটাতে ক্লিক করে আপনার নামটি সার্চ করবেন। সেটাতে ক্লিক করে আপনি এরকম লেখার একটি জায়গা পাবেন, সে লেখার জায়গায় আপনার নামটি দিবেন।
সেটাতে।
যেমন আমি লিখছি Anil Biswas, A N I L, Anil. এখানে দেখুন অনিল বিশ্বাস নাম চলে এসছে। এইভাবে আপনি আপনার নামটি এখানে সার্চ করে নেবেন, তাহলেই আপনি দেখতে পাবেন আপনার এলিজিবল লিস্টে আছে কিনা। তবে মনে রাখবেন এক একটা ডিস্ট্রিক্টের এক এক রকমভাবে এই লিস্ট শো করবে। কোনো কোনো ডিস্ট্রিক্টে এলিজিবল, not eligible, inactive এইভাবে শো করবে, কোনো কোনো ডিস্ট্রিক্টে শুধু এলিজিবল লিস্ট শো করবে। আপনি আপনার ডিস্ট্রিক্টের সার্চ করবেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাকে সাহায্য করার জন্য আমি সর্বদা প্রস্তুত থাকব। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ফিরবো অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।